সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। আর এই চান টান করে এবারে আজকের মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মণ্ডপের দিকে যাচ্ছি মাকে নিয়ে। দেখে দেখেছেন এমন মা একদম কি সুন্দর ড্রেস পরে রেডি।
সুন্দর হয়ে যাচ্ছে।
নবমীর পুজো আরম্ভ হয়ে গেছে,
বৃন্দাবন স্বামী স্বাহা, শ্রীকৃষ্ণ রাধিকা চরণ যুগলায় স্বাহা, বৃন্দাবন তুলসী স্বাহা, সর্বস্ত দেবদেবী ওই স্বাহা, মর্তস্থ দেবদেবী ওই স্বাহা, পাতালস্থ দেবদেবী ওই স্বাহা, বিরুদ্ধ ভবাকন্যা গ্রহে স্বাহা, বিরুদ্ধ ভবাকন্যা তিথিভ্যো স্বাহা, বিরুদ্ধ ভবাকন্যা নক্ষত্রেভ্যো স্বাহা, বৈশাখাদিতান সমাসেভ্যো স্বাহা, রৌদ্রাদি সপ্তবারেভ্যো স্বাহা, লবণানি সপ্ত সমুদ্রেভ্যো স্বাহা, অশ্বিনানি নক্ষত্রকরেভ্যো স্বাহা, গোপাদিকরণেভ্যো স্বাহা।
এখানে সবাই বসে আছে।
ওম নমো ওম ভগবতী দুর্গা দেবী আবরণ দেবতায় স্বাহা। ওম হ্রীং ভগবতী দুর্গা দেবী অস্ত্রেভ্যো স্বাহা। ওম মহিষাসুরায় স্বাহা। ওম সর্বেভ্যো মুনিভ্যো স্বাহা। ওম সর্বেভ্যো ঋষিভ্যো স্বাহা। ভূ স্বাহা, ভুব স্বাহা, স্ব স্বাহা, ভূর্ভুব স্বাহা, ওম সূর্যভ্য স্বাহা।
সব যজ্ঞ হচ্ছে, যজ্ঞর মধ্যে সবাই বসে আছে, যজ্ঞ দেখছে। সব ব্রাহ্মণরা মিলে যজ্ঞের মধ্যে কলা দিচ্ছে। মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও।
সবাই যজ্ঞের ভাব নিচ্ছে। বসো, বসো, যেতে পারবে ওখানে? এবারে সবাই কি ফোঁটা নিচ্ছে, যজ্ঞের।
আরতি বেলাকার বন্ধু একদম একসাথে অনেক খেলা করেছি, ঘুরেছি।
আমাদের তাড়াতাড়ি সব হয়ে যাবে।
ওর বিয়ে হয়ে গেছে, কোথায় যেন তোর বেহালা। বেহালায়। তো এইবারে ও এসছে আজকে। আজকে সারাদিন ওর সাথে থাকবো, অনেক গল্প করব, মজা করব। খুব সুন্দর ছোটবেলার দিনটা আজকের আবার ফিরে আসে।
একটু আমাদেরকে মার্জিত করবেন, মার্জনা করবেন যে আমাদের একটু লেট হলো আজকে খাওয়া।
এই পুজো হয়ে গেল এখন, আর তারপরে আরতি হলো, যজ্ঞ হলো, সব কিছু হয়ে গেল। এবারে হচ্ছে কি প্রসাদ বিতরণ হচ্ছে, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। আর ব্রাহ্মণরা পুজো হয়ে গেছে, সকাল থেকে তো পুজো করছে, এবারে ওনারা সব চলে যাবে। সবাই বসে পড়েছে এখানে মহাভোজ খেতে।
সকলের কাছে অনুরোধ করছি, আমাদের সাথে একটু সহযোগিতা করুন। একান্তভাবে অনুরোধ করছি, দয়া করে কেউ ঠেলাঠেলি করে ভেতরে ঢুকবেন না। আপনাদের কাছে অনুরোধ, কমিটির তরফ থেকে প্রত্যেকে সুষ্ঠুভাবে বসতে পারবেন, কেউ ঠেলাঠেলি করে ভেতরে ঢুকবেন না। টেবিলটা একটু পরিষ্কার করতে দেবেন।
এখানে লাইন পড়ে গেছে।
এ দু মিনিট দাঁড়ান।
দেখি এই ছবি ছবি তুলতে যেতে পারবো না ভেতরে।
আমাদের পেছন দিকে হাত ধোয়ার ব্যবস্থা আছে, ওখান থেকে হাত ধুয়ে প্যান্ডেলের ওপাশ দিয়ে একটা লেন আছে, ওই লেন দিয়ে বেরিয়ে যাবেন।
এই ছবি তুলবো আমি, আমি খাবো না।
একটু সহযোগিতা করবেন আমাদের সাথে।
মহানবমীর, হ্যাঁ এই তো আমি এখান থেকে তুলছি, তোমরা ঢুকলেই তার। মহানবমীর হচ্ছে মহাভোজ খাওয়ার জন্য সবাই লাইন দিয়ে লাইন দিয়ে দিয়েছে এখন।
বেরাদা, আপনি ওপাশে গলিটা দেখিয়ে দিন, যাদের হয়ে গেছে ওপাশ দিয়ে বেরিয়ে যাবে, এইদিকে পাঠাবেন না।
এবার সব একে একে লাইন দিয়ে ঢুকছে। আজকে হচ্ছে আমাদের নবমীতে মাটন খাওয়ানো হবে, তিন দিন ধরে খাওয়া দাওয়া হচ্ছে।
ধীরে ধীরে যান, ঠেলাঠেলি করবেন না, তাতে আপনাদের বিপদ হবে, কারণ লেগে যাবে।
আমার তিনটে বন্ধু দেখেছো ছোটবেলাকার, আরো দুজন আছে। ববি আসবে না রে? জানি না। হ্যাঁ খুব ভালো লাগছে। এই যে তিনজনেরই বিয়ে হয়ে গেছে, কত ছোট ছিলাম, একসাথে কত খেলাধুলা করেছি।
কমিটির তরফ থেকে সকলের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা ধীরে ধীরে যান।
সবাই খেতে বসে গেছে, বসে থাকো এখন। তো ফটো না তুললে লোক জানবে কি করে বলো তো? কি এই যে অনলাইন চলছে, এই দেখো এই দেখো, ঠিক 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 ঠিক, ঠিক আছে আমার ভিডিও। ও কাকু তুমি বসেছো তো, ভালো করেছো, নাহলে শরীর খারাপ করবে, খেয়ে নাও। হ্যাঁ পরে প্রচণ্ড ভিড়, খেয়ে নাও না, তোমরা খেয়ে নাও আগে। তোমাদের ছবি না তুললে বলে। ভেতরের লোক খেতে বসেছে, সবে ভাত পড়েছে, খাওয়া দাওয়া শুরু হয়েছে। সব চেয়ে চেয়ে খাবে, হ্যাঁ নিজের বাড়ির মতন করে চেয়ে চেয়ে খাবে, বুঝেছিস তো? আমি না দাঁড়ালে দেবে না, দেবে হাতে দেবে, সবাই দেবে। কাকু যেটা খাবার চেয়ে চেয়ে খাবে। মহানবমীর মহাভোজ আজকের আমাদের মাটন হচ্ছে। সবে আলু কি বলে আলু ভাজা ডাল দিয়ে সবাই খাচ্ছে। ভালো হয়েছে ডাল, ডাল আলু ভাজা ভালো হয়েছে তো? ডালটা দারুণ হয়েছে, খাও। বেশি ডাল দিয়ে এক গাদা ভাত খেয়ে নিও না, বুঝেছো? হ্যাঁ ভালো লাগে খেতে, ডাল আলু ভাজা খেতে খুব ভালো লাগে। বলো ভালো হয়েছে ডাল? এখানে সব খাবার দাবার আছে। এটা কি রে ভাত?
এসছি ঠাকুর দেখুন বিজয়া হয়ে গেছে, মুখটা দেখুন কিরকম একটা অবস্থা হয়ে গেছে।
থার্ড হচ্ছে সুস্মিতা বোস। বোতল বটল।
চলে এসছে, এরকমভাবে আমাদের মটন পরিবেশন হচ্ছে। চলে চলে চলে।
ওখানে দুটো বাকি আছে বাবা।
এই জলটা দে না একটু, জলটা।
এই জল মা, তোরা দাঁড়িয়ে আছিস ভাই তখন থেকে, তোর একটা যা মাটন নিয়ে আয়।
হ্যাঁ, আর একটা জায়গায় এনে নিতে হবে তাড়াতাড়ি।
হয়ে গেছে, বেরিয়ে যা।
এই কেমন হয়েছে বল, কেমন মটন হয়েছে বল? ভালো হয়েছে? ভালো হয়েছে বল, কেমন মটন হয়েছে? খুব ভালো, খুব ভালো হয়েছে তো, খুব ভালো হয়েছে তো। এখানে সব মটন দেওয়া হচ্ছে। এই এদিকে দিলে, এইদিকে। ও আরেকজন আসছে, তোমাদের এই দিকটা তারা দেবে। ও এই তো, এই একজন চলে এসো। পার্টনার হয়তো অন্য কিছু করছে, তোরা কর।
হ্যাঁ সেই তুমি খালি ভিডিও করে।
তা কি করবো ভিডিও, তোরা যে এত কাজ করছিস তোদের দেবো না বল, ভিডিও করবো না? এত সুন্দর কাজ করছিস, আমাদের ছেলেগুলো খুব সুন্দর কাজ করছে, খুব কুইক কাজ করছে, খুব ভালো এরা। আরে ভাই, ওইদিকে গলি দিয়ে মাল আনতে যাচ্ছে দৌড়ে দৌড়ে, ওইদিকে আমাদের রান্না হয়েছে, এই গলি থেকে মাল নিয়ে যাচ্ছে দৌড়ে দৌড়ে, ওর সাথে আমিও দৌড়াচ্ছি তাড়াতাড়ি সব, কারণ ব্যাচ বসে গেছে খেতে। যেখানে রান্না হয় ওখানে যাচ্ছি। এই যে সব মটন বিতরণ হচ্ছে, ভাগ করা হচ্ছে। এটাই এটাই মাংস,
না, আরেকটা।
ও রান্না হচ্ছে। আর এই গলি দিয়ে যাতায়াত করছি আমি, দেখছি রান্না বান্না কী হচ্ছে না হচ্ছে। তো ওখানে ঠাকুরমশাইরা, রাঁধুনি বামুনরা ওখানে বাটিতে করে সব খাবার দাবার রেডি করছে। মাংসগুলো খুব সুন্দর করে বলে আসলাম, ভালো করে বাটি করে মাংসগুলো রেডি করো, সবার পাতে যেন মাংস। তারপরে এই আমি আমার মণ্ডপে চলে আসলাম, যেখানে মহাভোজ খাওয়া দাওয়া হচ্ছে। ভালো হয়েছে? হ্যাঁ, রান্না ভালো হয়েছে রে? কী নেবে বলো, কী চাই, কী চাই বলো? হ্যাঁ, কে খাচ্ছিস তো? খা, পেট ভরে খা।
ওখানে রান্নার ওখানে দেখো রান্নার। কাকিমা কেমন হলো মটন? ভালো হয়েছে রান্না? আচ্ছা, হ্যাঁ মেটে পেয়েছো? বাহ বাহ বাহ, হ্যাঁ মেটে পেয়েছে। আমার মা একটা মেটে খেলেই হয়ে যাবে। ও আমার মা তো এখানে বসেছে, আমি তাই বলি আমার মাটা গেল কোথায়? না না খুঁজে পাচ্ছি না। ও তোমা খাও, খেয়েছো? তুমি খেয়েছো? খেয়ে নাও, ভালো লাগছে? এই তোর ছেলে কই রে? ও ভেতরে। আর ওইখানে সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এইগুলো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আবার খাওয়া দাওয়া। সারাদিন কত কাজকর্ম করে বাবা, ভালো করেছো। জানো তো আজকে কাজ আছে, উঠবে কেন? আজকের অষ্ট নবমীর মহাভোজ শুরু হয়ে গেছে, সব খাওয়া দাওয়া করছে। আর এখনো পর্যন্ত এখানে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ও দারুণ লাগছে। এখনো সব লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে। দেখি এই যে, ও আসো, তোমার নাম কি বলো?
বললোই না কিছুতে, কিছুতেই বললো না।
হ্যাঁ তুমি মাটন খাও তো?
না না, খাওয়াতেই
বাহ খুব সুন্দর লাগছে,
কালকে কি সুন্দর বসে আছি।
না না, অচেনা, ও তো ওরা বলছে অচেনা লোকও আছে অনেক।
হেভি। কে বলছে?
এখানে সব লাইন দিয়ে কিছু খাচ্ছে, আর এখানে সব লাইন দিয়ে দাঁড় করিয়ে দাঁড়িয়ে আছে। আমার মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওই তো গালের শার্টটা তো টেনে নিয়ে এলাম।
এবারে হ্যাঁ ভালো করেছে। এইবারে মাকে, হ্যাঁ ওই মাসিমা বলছে দিদি খেয়ে নিল, আমি বলছি জোর করে দিদিকে নিয়ে গেছে, কি করবে বলো।
না না, আমি এখন খাবো না। হ্যাঁ হ্যাঁ, আসুন।
বলছে খেয়ে নাও খেয়ে নাও। দেবে বাড়িতে গিয়ে মাকে দিয়ে আসি।
আজ এই মহানবমী, মহানবমীর পূর্ণ
হুম, ভিডিও হচ্ছে, মাকে নিয়ে বাড়িতে দিয়ে আসি।
ঘোষণার প্রতি সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ছেড়ে দে, রাস্তা দিয়ে দে, চলে যা।
সব খাওয়া দাওয়া হচ্ছে। যা।
যাবো, তোমরা যাও।
হুম,
কত গাছ
এই এই ওড়নাটা তোলো। আমাদের ছেলেরা এখান থেকে ভাত নিয়ে যাচ্ছে এই গলি দিয়ে।
দিতে পারি।
এখানে সব বসে আছে। এই তোমার খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? তোমার হয়ে গেছে?
বসে আছি।
খেয়েছে?
আরে খেতে তো বসেছিলাম, দেখলি না?
হ্যাঁ তুলে দিয়েছে, ওই আমাদের সাথে খাবে বলে।
ও ও আরে বাবা,
হ্যাঁ হ্যাঁ বলো বলো কিছু। আর বলবে না, বলতে বললে বলবে না, বলতে বললে আর বলবে না। হ্যাঁ সে তো বলবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
পেপার ডান্স আছে।
কি করতে হবে পেপারটাকে নিয়ে?
পেপার পেপারের মধ্যে হচ্ছে জামাইবাবু নাচবে,
ডান্স করতে হবে পেপারের মধ্যে?
তারপর পেপার থেকে বেরোলে আউট, তারপর পেপারটা আস্তে আস্তে ছোট হবে, তত ছোট হবে, তারপরে আস্তে আস্তে কোলে নিয়ে নাচতে হবে।
ও হ্যাঁ, এ বাবা যা, এসব বাজে বাজে, এসব বাজে, এসব বাজে বাজে কথা বলিস না। এই পেপারে, ও পেপার ড্যান্স আছে, তার মধ্যে ও আছে। না না সবকে ধরবি আজকে সব।
এই ভয়ে আর আসবেই না কেউ বাড়ির থেকে, টেনে টেনে আনবো। না, সমানে বেল বাজাবো, বেল বাজাবো।
হ্যাঁ সব আসবে আসবে।
কিন্তু আমি নাচবো না, মানে আমি আমি উদ্যোগে আছি বসে।
আজকে হচ্ছে মহাসপ্তমী ভোজ হচ্ছে, সেই ভোজে দাদার আমি দাঁড়িয়ে আছি। খাওয়া দাওয়া এখানে শুরু হয়ে গেছে, ঠিক আছে, সবাই খেতে বসেছে। খুব সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে আমাদের মহাভোজ, মহানবমীর মহাভোজ মাটন খাওয়া হচ্ছে আমাদের।
ইলেকট্রিশিয়ান কাছাকাছি কেউ আছে?